সকালবেলা বারান্দায় দেখুন চেয়ারের মধ্যে পানি উঠে গেছে। রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল অনেক, এখন এই বৃষ্টির কারণে গাছগুলো তরতাজা হয়ে গেছে। টবের মধ্যে বারান্দার বাইরে যে বাড়তি বাড়তি অংশ, যেখানে গ্রিলের বাড়তি অংশ, সেখানে কিছু টব আছে, টবের মধ্যে পানি জমে গেছে, এগুলো ফেলে দিই। এই যে ফেলে দিচ্ছি। ফেলে না দিলে অতিরিক্ত পানির কারণে এই গাছ অবশ্য মরবে না, তারপরেও এই ফেলে দিচ্ছি, অতিরিক্ত পানি ফেলে দিচ্ছি। রাত্রে মুষলধারে বৃষ্টি হয়েছে এবং গাছগুলো থেকে টবের অতিরিক্ত জমে থাকা পানি সেগুলো নিষ্ক্রান্ত করা হচ্ছে। এটা হচ্ছে সালমাস গার্ডেন আর কি, হ্যাঁ, সালমার গার্ডেন। যতটুকু আমাদের সাধ্য বারান্দার বাইরে এক্সটেনশন করে আমরা এগুলোকে তরতাজা করেছি, টবায়ন করেছি। এই যে এখন পানি ফেলে দিচ্ছি। পানি ফেলে দিলে মোটামুটিভাবে গাছগুলি একটু আরাম পাবে। পানি ছাড়া যেমন গাছ বাঁচে না, অতিরিক্ত পানি হলে তো গাছ মরে যাবে, তাই না? আমাদের আরও উপরতলায় আরও কিছু টবায়ন করতে হবে। টবায়ন মানে বুঝতে পারছেন, মানে টব দিতে হবে। এখানেও দুটো জানলা আছে, তার মধ্যে অনেকগুলো খালি আছে, সেগুলো পর্যায়ক্রমে দিয়ে দিব। এখানে দুটো উপর নিচে দুটো জানলা আছে, লোহার জানলা। পাশ দিয়ে অনেক গাছ আছে যেগুলি এখানে এই ছোট ছোট বোতলে গেট ফুল গাছ লাগানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি এক কাজ করব, সেটা হচ্ছে যে এই বারান্দায় একটু মগে একটু জল ঢেলে দিতে হবে। হ্যাঁ, এই একটু পানি ঢেলে যদি দিতে পারি তাহলে এটা একটু পরিষ্কার হবে আর কি
আবার সব খাইতেছে মানে খায় নাই তো ভালোইছে।
বারান্দাটা।
ছাই শার্ট, ছাই শার্ট মানে কালো শার্ট, ছাই শার্ট মানে কালো গেঞ্জি,
আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, দুইটা জিনিস আপনাদের সামনে গোপন ছিল। একটা হচ্ছে
সাদা শার্ট মানে
এই বাগান পরিচর্যার কাজ
আপনার দাদার বউ,
সোনালি গেঞ্জি,
বাচ্চার মাই করে,
আর হচ্ছে আরেকটা জিনিস
হলুদ আছে,
আমি
গোপন এখন বলতে আছে, সেটা আজকে আপনারা
বেগুনি টি শার্ট,
করি না।
জেনে যাবেন।
তবে আজকে একটু
ছাই ছাই শার্ট মানে কালো গেঞ্জি,
এটা আমি আপনাদের জানবো
পানি দিয়ে দিচ্ছি। এখানে
সাদা শার্ট মানে
পানি জমেছে, ময়লা জমেছে, ময়লা
সোনালি গেঞ্জি, হলুদ আছে,
দিবই না।
পানি দিয়েছি মোটামুটিভাবে।
বেগুনি টি শার্ট মানে সোনালি গেঞ্জি।
চেয়ারটার মধ্যে পানি জমেছে, সাফ করে দিলাম। সকালবেলা সকালটা যেন সুন্দর হয় সবার, এই কামনা করছি। এবং আপনারা বেশি বেশি করে আমার রাজু খান এবং গরিবের রাজু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আল্লাহর কসম লাগে। আল্লাহর কসম কেন বললাম? আপনাদের একটু আঙ্গুলের ছোঁয়া আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে যদি একটু তরতাজা করে গাছের মতো, তাহলে আমরা আস্তে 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 ইউটিউব চ্যানেলটাকে বড় করে আরও অনেক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এই দেখেন বাইরে একটা পেঁপে গাছ, কি সবুজ তার কাণ্ড ডাল, তার কল জুড়ে পেঁপে, অনেক পেঁপে হয়েছে। এদিকে ঝড়ে একটা পেঁপে গাছ পড়ে গেছে কদিন আগে, এই যে পিছনে। এই এখানে অনেক কচু গাছ লাগাইছিলাম আমি। সেই কচু গাছ লাগানোর পরে এখানে অকাতরে কচু গাছ হয়েছিল। বাড়িওয়ালা দারোয়ান দিয়ে মশার ভয়ে এই কচু গাছগুলো কর্তন করেছে। আর তারপরেও এই কিছু উপকারী কচু গাছ এই কুল জুড়ে লাগানো হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সালমাস গার্ডেন। আমাদের বাসার বারান্দায় লোহার গ্রিল দিয়ে, লোহার নেট দিয়ে বাড়তি অংশে আমরা কিছু গাছ, ফুল গাছ লাগিয়েছি। তার মধ্যে এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওই হবে পুঁইশাক গাছ লাগিয়েছি। ওই পুঁইশাক গাছটি বেশ হ্যান্ডসাম হয়েছে। আর একটু দু একদিন পরেই এটাকে পুঁইশাক গাছটা ওখান থেকে হাত পা ছাড়িয়ে হবে, আপনার জাংলায় উঠে পড়বে। একটা গাছ পড়ে গেছিলো ফুলে, ঝড় বৃষ্টিতে লাগাই দিলাম। বাকি পানিগুলো এমনিতেই কমে যাবে, তবে একটু কমাই দিই। এই আপনারাও পারেন আপনার বারান্দায় একটু বাড়তি অংশ নেট, আপনি এই নেটগুলো চকে পাবেন। এই নেটগুলোতে বাইরে থেকে দিয়ে আপনি এখানে অ্যাঙ্গেল করে বাঁধিয়ে দিবেন। বাঁধিয়ে দিয়ে এখানে আপনি বাইরে কিছু টব দিতে পারবেন, যেটা বারান্দার বাইরে আপনার আপনার মানে আপনার ঘরের মধ্যে, বারান্দার মধ্যে কোনো চাপাচাপি হবে না। তো এই সাইড দিয়ে কিছু আছে টব, যেগুলো সৌন্দর্য বিকাচ্ছে, সবুজ এবং সবুজ। এখানে পুঁইশাক গাছটা বেশ তরতাজা হয়ে গেছে। এটা মনে হয় এখান থেকে সে জানলা দিয়ে বের হয়ে, গ্রিল দিয়ে বের হয়ে এটা নেটে চলে যাবে। আর এই বাইরে দেখতে পাচ্ছেন আমার আম গাছ, হ্যাঁ এই দেখেন আমার পোষা আম গাছ, এই যে আম ঝুলছে। আপনারা যারা এই আগে আসবেন তাদেরকে আগে দেওয়া হবে আম পাকলে। দুটো আম গাছের টব দেখতে পাচ্ছেন। আর একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আমাদের সালমাস গার্ডেনেও দিব, এবং পাশাপাশি সালমাস গার্ডেন দেওয়ার পরে আমার ইউটিউব চ্যানেল গরিবের রাজু এবং রাজু খান দুটো চ্যানেলে থাকবে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন। এখানে একটা ফুল গাছ, তারা ফুল মতো হলুদ রঙের, ওটা খুব এখানে কলা ফুল, এখানে খুবই মানে সুন্দর ফুল হয়, হচ্ছেও। আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখানো হবে। এই ফুলের আপডেট আমি মাঝে মাঝে দিব। পাশের বাড়ি থেকে স্পিকারের গানের আওয়াজ ছুটে আসছে, আর সেটাও আপনারা এই সাথে উপভোগ করছেন। হ্যাঁ, পুরোনো দিনের গান হচ্ছে। এখান থেকে এই লালটাতেও একটু পানি জমেছে, এটাকে একটু পানিটা কমাই দিই। রাতে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির পানি। তো যাই হোক, যদি আমাদের এই চ্যানেল আপনার ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন। কত রাম শ্যাম যদু মধু ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, তাদের এখন অনেক ভিউয়ার্স। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, আমি আরও আরও বেশি বেশি কন্টেন্ট দিব। এই বৃক্ষ, সবুজ আকাশ, পাখি, মেঘ, আরও নানান নানান বিষয় নিয়ে। তবে অবশ্যই আপনাদের উচিত হবে, আপনাদের নৈতিক দায়িত্ব হবে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করেন তাহলে আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমার স্ত্রী তো একসময় রাগ করে বলেইছিল যে তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নাই কেন?
তোমার কি অসুবিধা, তোমার কি সমস্যা? আমার মাথা লজ্জায় অবনত হয়ে যাচ্ছিল। আমি রাজু খান, তাই আপনাদের কাছে করজোরে মিনতি করছি, দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো পয়সা খরচ হবে না, আপনাদের কোনো বাড়তি ঝামেলা নেই। শুধু সাবস্ক্রাইব করে বসে থাকবেন না, একটু বেল আইকন না কি বলে এটা চাপ দিয়ে ধরে রাখেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমার এই চ্যানেলে গরিবের রাজু এবং রাজু খান, এ দুটো চ্যানেলে আমি অনেক সময় আমাদের রাজনৈতিক বিষয়গুলো তুলে আনি, বিশেষ করে গরিব মানুষের চালচিত্র। আপনারা এগুলোকে নেগেটিভলি নেবেন না, ভালোভাবে নেবেন, ইতিবাচকভাবে দেখবেন। কারণ গরিব মানুষরা তো আমাদের সমাজের একটা পার্ট, তাদেরকে নিয়ে কজন কথা বলে? আমি বলি, আপনারা অপরাধ নেবেন না, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে আস্তে আস্তে আবার পরিবারের অনুমতি পেলে আমি ঘরের মধ্যে আমাদের পুরোনো দিনের ঐতিহ্য ফার্নিচার, সেই সঙ্গে আমাদের রান্নাঘর আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর রান্না করবেন আমার স্ত্রী, সেই রান্নাগুলো আপনাদের ভবিষ্যতে দেখানোর অঙ্গীকার করছি। আপনারা জানেন যে আমার স্ত্রী খুব ভালো রান্না করতে পারে। তার হাতে রান্না খাওয়ার পরে বেশ কয়েকজন অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপরে মানে তাদের কোনো পেটের সমস্যা হয় নাই, তারা খাওয়ার পরে স্বাদের ঠেলায় অজ্ঞান হয়ে গেছে। তো যাই হোক, আজকের এপিসোড এখানে শেষ করছি। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেল গরিবের রাজু এবং রাজু খান সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।